মোহাম্মদ জাহাঙ্গীর প্রশ্ন করেছেন, অফিসের কাজে বাহিরে গেলে গাড়ি ভাড়া নেওয়া হয়, কিন্তু ওই কাজ পায়ে হেঁটে গিয়ে করা এবং গাড়ি ভাড়া নেওয়া জায়েজ হবে কিনা? দেখুন, আপনি অফিস আপনাকে আগ্রাবাদ যাওয়ার জন্য টাকা দিয়েছেন, বড় থেকে আপনি আগ্রাবাদ যাবেন, তো আপনাকে টাকা দিয়েছেন হয়তো ট্যাক্সি ভাড়া, বললেন তুমি তাড়াতাড়ি ট্যাক্সিতে করে যাও এবং দ্রুত কাজটি সেরে আসো, আপনাকে দেড়শো টাকা দিলেন ট্যাক্সি ভাড়া। আপনি দেড়শো টাকা নিয়ে চিন্তা করছেন যে আমি দ্রুত যাবো, কোনোখানে দাঁড়াবো না, রিক্সা করে আপনি বাসের স্টেশনে আসলেন, ওখান থেকে আপনি রাইডারে করে দশ টাকা দিয়ে চলে গেলেন, কিন্তু কাজটা আপনি দ্রুত করেছেন, মালিক কিন্তু আপনার উপর গোসা হয়নি। তাহলে আপনি চিন্তা করছেন যে আমাকে ট্যাক্সি ভাড়া দিয়েছেন, আমি বাসে গেলাম বা রিক্সায় গেলাম, দ্রুত গিয়ে কাজটা করে চলে আসলাম, ওই বাকি টাকাটা আপনার জন্য অবৈধ হবে না, কারণ মালিক তো আপনাকে গাড়ি ভাড়া বাবদ দেড়শো টাকা দিয়ে দিয়েছেন, আপনি গাড়ি ট্যাক্সিতে যান নাই আর কি, লোকাল গাড়ি ব্যবহার করেছেন, সেটা ঠিক আছে। কিন্তু উনি বলেছেন তোমাকে ট্যাক্সি ভাড়া দিলাম, এই কাজটা দশ মিনিটের মধ্যে কথা করা জরুরি, আপনি ব্যাংকে পৌঁছতে হবে সাড়ে বারোটার মধ্যে, তারপরে পৌঁছলে কিন্তু আমার কাজটা হবে না। কিন্তু আপনি সেখানে টাকা বাঁচানোর জন্য লুসুর লুসুর করে আপনি হাঁটা ধরেছেন, হাঁটতে হাঁটতে দেড়টা বেজে গেছে, দেড়টা বেজে আপনি অফিসে গিয়েছেন ব্যাংকে, কাজটা হয় নাই, তখন আপনি সম্পূর্ণ দায়ী থাকবেন, মালিক আপনাকে টাকা দিয়েছেন। হ্যাঁ, নাস্তা খাবার জন্য আপনাকে দিয়েছেন পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকার নাস্তা আপনি খেলেন না, আপনি বিশ টাকার খেলেন, আর তিরিশ টাকা আপনি অন্য খাতে খরচ করতে পারবেন, এটা আপনি দিয়ে দিয়েছেন। গাড়ি ভাড়াও দিয়ে দিয়েছেন, আপনি ট্যাক্সিতে না গিয়ে অন্য গাড়িতে গিয়েছেন, তাড়াতাড়ি কাজটা করেছেন, সেটা জায়েজ। কিন্তু আপনি মনে রাখতে হবে টাকা বাঁচাতে গিয়ে মালিকের কাজের কোনো বিঘ্ন যেন না হয়, বিঘ্ন হলে কিন্তু আপনি দায়ী থাকবেন। অনেক দেরিতে আসলেন, আপনাকে বলেছেন আধা ঘন্টার মধ্যে আসতে, আপনি তিন ঘন্টা পরে আসছেন, এখানে অফিসে তিন ঘন্টায় অনেক ক্ষতি হয়েছে, আপনাকে তো আধা ঘন্টা পরে জরুরি, আধা ঘন্টা গাড়ি ভাড়া দিয়েছেন তাড়াতাড়ি যাওয়ার জন্য, আপনি ওই বাসে হেঁটে রিক্সায় এমনি হেমনে যাইয়া টাকা বাঁচাবার জন্য তিন ঘন্টা পরে আসছেন, আর আপনি মালিককে এসে বলতেছেন জামে পড়েছিলাম, জ্যামে পড়েছিলাম, আসলে মিথ্যা কথা। একটা অবৈধ পয়সা, এই পয়সাগুলো জায়েজ করবার জন্য আপনি কটি মিথ্যা কথা বলেছেন। জ্যামে পড়েছিলেন, আবার অফিসে গিয়ে স্যার ওখানে ওই ওই স্যারটা ছিল না, যার কাছে আমার কাজ উনি ছিল না স্যার, উনি ওই যে নাস্তা করতে গেছে, অথবা উনি ওয়াশরুমে গেছিল, ওখানে দেরি করছে, অথবা উনি মিটিংয়ে ছিল, আসলে সব মিথ্যা। এই এতগুলো মিথ্যা কথা আপনি বলেছেন, সবগুলোর জন্য আপনি অপরাধী হবেন। টাকা বাঁচাতে গিয়ে টাকা আপনাকে বেহেশত নেবে না, নীতি নৈতিকতা আপনাকে বেহেশত নেবে। সুতরাং আপনি সব কিছু ক্যালকুলেট করবেন, ক্যালকুলেট করে তখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে মালিক বেশি টাকা দিয়েছেন ওনার কাজটা দ্রুত করে দেওয়ার জন্য, সে কাজটা দ্রুত হচ্ছে কিনা সেই চিন্তা করে আপনাকে এগোতে হবে। যদি এরই ফাঁকে কিছু টাকা বেঁচে যায়, আপনি সেটা অনুমতি নিয়ে, মালিকের কোনো অসুবিধা নেই তো, মালিক দেড়শো টাকা দিয়েছেন আপনাকে, বললেন স্যার আমি একশো বিশ টাকা দিয়ে গাড়ি দিয়ে যেতে পারে, যার তিরিশ টাকা বেঁচেছে, তিরিশ টাকা আপনি ফেরত দিলে মালিক খুশি হবে, ফেরত দিয়ে মূলত আপনার থেকে নেবে না, বলবে যে তুমি রেখে দাও, এটা তখন আপনার জন্য জায়েজ হয়ে গেল। আপনি ওটা চিন্তা, আল্লাহকে ভয় করবেন সবসময়, মালিক আপনার অনুগত হয়ে যাবে, মালিক আপনাকে পছন্দ করবে, আপনাকে সে অতিরিক্ত টাকা দিবে, আপনার বেতন দ্রুত বাড়াইয়া দেবে, আপনাকে টাইম স্কেল বাড়াইয়া দেবে। আশা করি আপনি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।